অনেক দিন জামালপুরে শুনেছি যে শায়েখে চরমোনাইয়ের নামাই নিষেধ, এরকম শুনছিলেন আপনারা? অনেক মাহফিল বন্ধ করে দিয়েছে, মাহফিল করতে দেয় নাই। যারা মাহফিল বন্ধ করছে, যারা মাহফিল করতে দেয় নাই, তারা জালেম, তারা জুলুম করেছিল। জালেম চিরদিন পৃথিবীর জমিনে টিকে থাকতে পারে না। যেই দিন মাহফিল করতে দেয় নাই সেই দিনও আমরা আছিলাম। আজকে জালেমের গোষ্ঠী নাই, আজকেও আমরা আছি। কথা ঠিক না? শায়েখে Chormonai আসতেছে, আসবে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই। এইখানে আর দ্বিতীয়বার তিনার নাম ঘোষণা হবে না। যার উপরে জামালপুরের মাটিতে এত জুলুম করা হয়েছে, তার মাহফিলে আমি মনে করি যে আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে মনোযোগ দিয়ে বসবেন। আর এই জালেম জগদ্দল পাথর এই জাতির উপর থেকে সরানোর জন্য মুরব্বী শ্রেণীর মধ্যে যারা ভূমিকা রাখছে তাদের নামের তালিকা যদি বসান, শায়েখে চরমোনাইয়ের নাম এক নম্বরে বসাতে হবে। কারণ গত অগাস্টের 5 তারিখে 2024-এ যেই স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, এই স্বাধীনতা অর্জনের সবচেয়ে বড় ভূমিকা চরমোনাইয়ের পীর সাহেবদের। কারণ 5 তারিখ সারা বাংলাদেশে কারফিউ জারি ছিল। কারফিউ ভঙ্গ করার জন্য কেউ নামতে সাহস করে নাই। কার বুকে গুলি লাগে, কে দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু শায়েখে Chormonai সেদিন নিজের জীবনের মায়া ভুলে 18 কোটি মানুষকে মুক্ত করার জন্য সর্বপ্রথম ঢাকাতে যেই কারফিউ যিনি ভঙ্গ করেন, তিনার নাম আজকেই শায়েখে Chormonai. কথা রেখে না? তো এই জন্যে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, রাস্তাঘাটে দোকানে পাটে যারা আছেন, শায়েখে Chormonai আসতেছেন, আপনারা ধৈর্য সহকারে এসে বসবেন। বাহিরে একটা বাজার বসছে, এই বাজার দুনিয়ার বাজার, আর এই মঞ্চের সামনে যেই বাজার, এটা জান্নাতের বাজার। জান্নাতের বাজার আর দুনিয়ার বাজার কি এক? দুনিয়ার বাজারের সাথে জান্নাতের বাজারের কোনো তুলনা চলে না। কথা ঠিক না? যারা জান্নাতের বাজার রাইখা দুনিয়ার চার বাজারে, পানের বাজারে, জিলাপির বাজারে, ঝালমুড়ির বাজারে আড্ডা দিতেছেন, আমি মনে করি তারা কপাল পোড়া বদনসিব। কারণ ঝালমুড়ির বাজারে ঝালমুড়ি পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। পানের বাজারে পান পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। জিলাপির বাজারে জিলাপি পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। কিন্তু জান্নাতের বাজারে আসলে পান, জিলাপি, ঝালমুড়ি পাওয়া যায় না, জান্নাতের বাজারে আসলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহকে পাওয়ার দরকার আছে না নাই? ভাই, কেউ যদি আল্লাহকে পায়,
নিচে পয়সা দিয়ে কাপড়টা তো নষ্ট হয়ে যাবো।
ভাই, গোটা দুনিয়ার রাজত্ব পাওয়ার চাইতে আল্লাহকে পাওয়ার মধ্যে মুমিনের দিলে শান্তি বেশি। কথা কয় না? মজা বেশি। কথা ঠিক কিনা? এই 16 বছর, 16.5 বছর ক্ষমতা দখল করেছিল, শান্তি যদি থাকতো তাহলে পলায়া গেল কে? কথা কয় না? পলায় গেছে না? এই আমাদের ধারণা বেশি টাকায় শান্তি। যদি বেশি টাকায় শান্তি হয়, টাকাওয়ালারা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায় কেন? আমাদের ধারণা বেশি সম্পদে শান্তি। যদি বেশি সম্পদে শান্তি হয়, তাহলে সম্পদওয়ালারা বছরের পর বছর, যুগের পর যুগ ফাইল হাতে নিয়ে আদালত চত্বরে ঘোরাঘুরি করে কেন? যার যত জায়গা জমি বেশি, তার সংসারের অশান্তি তত বেশি। কথা ঠিক কিনা? আপনার আবাদি জমি আছে 100 বিঘা, কিন্তু জামালপুর শহরে 5 শতাংশ জায়গা আছে। আপনার সন্তানেরা প্রত্যেকেরই দাবি যে আব্বা, আবাদি জমির দাবি ছেড়ে দিলাম, শহরের এই 5 শতাংশ জায়গা তুমি আমাকে দিবা। কথা কয় না কে? এটা খুব দামি জায়গা, ঠিক কিনা? মেয়ে বিবাহ দিয়ে দিছেন, স্বামীর বাড়ি থেকে আইসা মা বাবাকে বলে যে এই ওয়ারিশের সব মাফ করে দিলাম, আমার ঘরে দুই বোনের এই 5 দিয়া দেন। যদি দেন তো দোয়া করবো, আর না দিলে বেঈমান হয়ে মরবেন। কথা কয় না? তাহলে সম্পদ বেশিতে শান্তি না অশান্তি? জোরে কন। টাকা বেশিতে শান্তি না অশান্তি? জামালপুরের সবচেয়ে সুন্দরী মেয়েকে বিবাহ করবেন, দেখলে চোখ জুড়াইয়া যায়, কলিজা শীতল হয়ে যায়, দেখলে শুধু দেখতেই মনে চায়, এত সুন্দরী বিবি আপনার। বিয়া করে আনার 3 দিন পরে শোনেন যে আরেকজনের সাথে হ্যালো কয়। কথা কয় না? এখন কি আর কলিজা শীতল হয়?
চোখ কি জুড়ায়? কথা কয় না। আসে, আসার কথা কইছি। আর চোখ জুড়ায় না, কলিজাও শীতল হয় না। এখন দেখলেই পায়ের রক্ত চিরিক দিয়া মাথায় উঠে যায়। কথা ঠিক না ভাই? এই শহরের পাশ দিয়ে নদী গেছে, নদীর মাছ খাইতে খুব স্বাদ। বাজারে আসলে এর মধ্যে কারাকারি প্রতিযোগিতা শুরু হয় কেনার। কথা কয় না। বাজার থেকে মাছ কিনা বাড়িতে নিয়ে গেছেন, রান্না হয়েছে, খুব মজা হয়েছে। মজা বেশি হওয়ার কারণে খাইতে বইয়া পেট ভরার পরেও দুই লোকমা ভাত বেশি খেয়েছেন। এই দুই লোকমা ভাত বেশি খাওয়ার কারণে কমপক্ষে 3-4 ঘন্টা ফাপড়ে কাটে। বইয়া শান্তি নেই, খাড়িয়া শান্তি নেই, শুয়া শান্তি নাই, হাঁটা চলায় শান্তি নাই, কথাবার্তা বলে শান্তি নাই। এক পর্যায়ে গলার ভিতরে আঙ্গুল দিয়া বমি করে ফালাইয়া শান্তি ডাইকা নিয়ে আসে। কথা হয় না। এই দুই লোকমা বেশি খাওয়ার পরে শান্তি নেই, অশান্তি। দুনিয়ার ক্ষমতা যদি বেশি হয়, পিছনের 100 বছর আগের ইতিহাস বলা লাগে না এখন আর। এই 2-2.5 মাস আগে ক্ষমতা যাদের মেলা বেশি আছিল, মেলা বেশি ক্ষমতা হলে পলায়া যাওয়ার লাগে, রান্না করা খাবার পর্যন্ত খেতে পারে না। কথা ঠিক না? ফোলাফান সোলাফান লইয়াও যাইতে পারে না। সারা দেশে নেতা কর্মীরা কইতো মমতাময়ী মা। আমি যাওয়ার পরে চিন্তা করলাম, এই সারা দেশের গবেটগুলা কারে মা কইছে? কথা কয় না। এই যারা মা কইছে এরা যদি বলদের ঘরের বলদ না হইতো, তাহলে এরকম ডাইনিরে তো মা কইতে পারে না। মা কোনোদিন সন্তান থুয়ে বলায় নাকি? আমরা তো দেখছি লঞ্চ ডোবার পরে 3 দিন পরে লঞ্চের ভিতরে দিয়ে কাদার ভিতরে মার সন্তানের লাশ উঠাইছে, মা সন্তানকে বুকের থেকে ছাড়ে নাই। কথা ঠিক কিনা? এ মা তো ধোকাবাজ মা, এ মা তো ডাকাত মা, কথা কয় না? এ মা তো ইবলিশ মা, এ মা রক্ত খেকু মা, এ মা জালেম মা, এ মা হওয়ার কোনো যোগ্যতা রাখে না।
আমার ভাই, তাইলে দুনিয়ার বেশি ক্ষমতায় শান্তি আছে? তো শান্তিটা কোথায়? এখন কবেন যে হুজুর শান্তি তো আপনি আত পাখার দলের লোক, আত পাখায় না, আত পাখায় শান্তি, এই কথা আমি এখন কমু না। আপনারা তো 53 বছর যাদেরকে শান্তির জন্য এরকম সিল পিটাইয়া পাঠাইছেন, 53 বছর তো আপনাদেরকে কেউ শান্তি দিতে পারে নাই। 53 বছর পরে যদি ভুল করেন, আবারও তাদের মিথ্যার ফুলঝুরি শুনে তাদেরকে আবার পাঠান, তাহলে আপনার ট্যাক্স আর ভ্যাটের টাকা দিয়ে তারা বেগম পাড়ায় বাড়ির পরে বাড়ি, বিল্ডিং এর পরে বিল্ডিংই বানাবে। 53 বছর পরে যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে আবার 53 বছর না 100 বছর আপনার ঘাড়ে জালেম চেপে বসবে। আর যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে বিগত দিনে যাদেরকে জায়গায় পাঠাইছিলেন ওই জায়গাতে অন্তত একটা বারের জন্য ইসলাম এবং ইসলামওয়ালাদেরকে পাঠাইয়া দেখেন, শান্তি আসে কি আসে না, পরীক্ষা করা যায় কি যায় না। একটা বারের জন্য একটু পরীক্ষা করা যায়? জোরে খান, যায় যায় যায়।